নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আদ্রা মথুরপুর তোসলে পুকুরে। আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল। দুদিন আগে অবশ্য ওপেনিং হয়েছিল, তারপরে এরপরে মাছ দেখানোর পর তারপরে আবার এটা ওপেনিং করা হয়েছে। তো আজকে মোটামুটি অনেকগুলো সিটই হয়েছিল, বেশ কিছু সিট উঠে চলে গেছে। বাকি যারা বসে আছেন তাদের প্রত্যেকের কাছেই যাবো, কিরম কি মাছ পেয়েছে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন টোটাল এগারোটা সিট এই মুহূর্তে রয়েছে, আর সেরকম কিন্তু শিকারিরা নেই, বাকি শিকারি সব চলে গেছে, অনেকে উঠে গেছেন। তো যারা বসে আছেন তাদের কাছে একটু যাব, তাদের বক্তব্য তুলে ধরবো, প্লাস তাদের জালে মাছ কীরকম কী হয়েছে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু সেরকমটা মাছ হয়নি, একজন এদিক ওদিক বসে আছেন আর কি, মাছ হয়নি বলে। এই এগারো নম্বর আর একটা হলো আর কি, টুং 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 করে দোলাচ্ছে। হ্যাঁ কি হলো দেখি, এগারো নম্বরে জালটা একটু দেখে নি, ওখান থেকে তোলো। হুম, মাছটাকে ঢুকিয়ে জালটাকে তোলো,
ওই সিটটাই তুলতে পারো, পুরো
মাছটাকে একটু সিটেই তুলো। হ্যাঁ, মুখটা বড় করে নাও। হুম, তুমি যা করছো মাছটা না খুলে বেরিয়ে না বেরিয়ে যায়।
মাথাটা তুলতে পারো, এরকম ভাবে তোলো।
মাছে একটু জালটা তোলো দেখি। এগারো নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে আড়াইটা। আর একটা মাছ ওদিকে খেলাচ্ছে দেখুন এগারো নম্বরে।
বেঁধেছে বলতো,
দাদাকে দিয়েছো ওঠানামা করাচ্ছ, গড়িয়ে গিয়ে নিচে পড়ে যাবে তারপরে।
কিছু করছিস যে ফোন দে না, কথা বল না। হ্যালো, হ্যাঁ
এগারো নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে আড়াইটা। এ মাচাতেই তোলো, মাচাতেই তোলো দাদু, মাচায় তোলো, একটু মাচায় তোলো।
তো ভালো লাগো,
আচ্ছা, দাদাদের বেশ কিছু মাছ হয়েছে। মাছগুলো অবশ্য ছোটো ছোটো সাইজ, খুব বেশি বড় না, কেজির উপরে সব। একটা একটু সাইজের আছে মনে হচ্ছে, দুইয়ের কাছাকাছি আছে। বাকি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মাছ অলরেডি হয়ে গেছে। দশটা না এগারোটা মাছ অলরেডি হয়ে গেছে। একটা গোল্ডেন মাছ আছে, আর এই একটা মাছ এখন খেলাচ্ছে দেখুন এগারো নম্বরে। বারোটা মাছ অলরেডি হয়েছে। ও মাঝখানেই খেলাচ্ছে, এটাকে তুলে ধরলে একটু ভালো হতো। মাছ দেখা দেখাতেই মাছ খেলা খেলেই চলছে। হ্যাঁ, ঘুরি না ঘুরি না ঘুরি না, আরামসে। এই
তুমি খেয়ে নাও, খেয়ে বাদ বাকি সিটে মাছ তুলবে। হ্যাঁ,
ওই দাদাকে লাইনটা দিয়ে দাও ঝট করে একটুখানি।
এবারে ব্যাপারটা পাশের সিটের আমি বলবো না, তুমিই বলবে।
তুমি দাদাকে লাইনটা দিয়ে দাও একটু, লাইনটা দিয়ে দাও। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনটা মেরে দাও।
শিকারি নাকি মারা মারা গুদ মারা নেই মারা ফেদা লাউরা চোদা ভালো কথা চাইছো মারা।
আচ্ছা, আমি কিছু বলেছি? আমি বলি
সাইজটা খারাপ না একেবারে।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো সাইজে
আর একজন দাঁড়িয়ে আছে গুদমারি, এখানে যদি মাছ খায় ওখানে বালতি ওখানে দাঁড়িয়ে আছে বালতি, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে আছে বালতি ফেলে দেবে, ওখানে খাচ্ছে খাচ্ছে।
শিকারিকে দেখছেন মাছ খেলাচ্ছে, দাদা আসছেন ল্যান্ডিং মারতে। দেখো দাদা আসছে এবার, না জোর আছে মাছের ভালো,
আরে তলটা একটু নিয়ে হবে। মাছটা সাইজ ভালো, সাইজ ভালো,
আড়াইশো তিনশো হবে।
দেড় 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 দুয়ের মাল হবে।
তুমি ওটাতে চলে এসো,
আরে বাড়া এখানে বসবো, পয়সা দিলে নাজিমকে পয়সা দিয়ে যাবো মারা।
খারাপ না সাইজটা। দেখো ইয়েতে ঢুকবে কিন্তু, মাথায় ঢুকবে।
ওই বোনা ডাউন কর না রে বোনা, আমার গান মেরে দিবি।
ও ল্যান্ডিং এর জালটা আবার পাল্টাও গো দাদা, ও ল্যান্ডিং এর জালটা আবার পাল্টাও, ও জোড়াজীর্ণ অবস্থা ওটা।
আমার আমাদের
আচ্ছা সাইজটা খারাপ না, দেড় দেড় কেজির মতোই হবে মাছটা। হুম বসে আছেন দেখতে পাচ্ছেন সব। এই বসতে না বসতেই মাছ কি হয়েছে? আছে মাছ নেই। তেরো নম্বরে ক পিস মাছ আছে মুখেই শুনে নেবো একটু।
তিন পিস
তিন পিস মাছ হয়েছে।
মেরে
এই দাদা দেখুন টোপ টোপ গাচ্ছেন। হুম হুম
জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো বোনা, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোল বোনা, জাল তোল বোনা।
তেরো নম্বর তেরো নম্বরে একটু জালটা দেখে নি, দেখো আসছে সাবধানে। তেরো নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে দুটো পঁচিশ। আচ্ছা মাছগুলো সব কেজির নিচেই আছে, ওই কেজি বা কেজির নিচে। ঠিক আছে নামিয়ে দা। তিন পিস মাছ হয়েছে, কেজির নিচেই আছে। ঠিক আছে। দাদাদের সিট নম্বর কত? সিট নম্বর আঠেরো। দেখতেই পাচ্ছেন দাদাদেরকে, বাকি শিকারির উপরে, কেউ ফোনে কথা বলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, স্বর্ণ ছাড়া অবস্থা। আসছি আসছি দাদা আসছি। একটু দাদাদের জালটা একটু দেখিনি, এখন বাজে দুটো পঁচিশ। দাদা একটু জালটা দেখো একটু দেখি যা আছে একটু দেখে নি। জালটা বেশ মোটা মোটা, একটু তুলে দাও জালটা, একটু সিটে সিটেই তোলো। মোটামুটি পরিমাণে অনেকটাই হয়েছে, কিছু ছোটো মাছ আছে, কিছু বড় মাছও আছে। ঠিক আছে দাদা, দাদাদের মাছ হয়েছে বেশ কিছু, কিন্তু কিছু মাছ ছোটো রয়েছে, কিছু বড়ও রয়েছে। গ্লাস কাপ, মৃগেল সবই মোটামুটি রয়েছে। বন্ধুরা আমরা কিন্তু এ পাশটাও চলে এসেছি, দেখা যাক এপারে কীরকম কি মাছটা হয়েছে, সবটাই দেখে নেবো। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
আমি পালাবো, এদের মাছ আছে তো
এক মিনিট, এই এই ভাই জালটা দেখা দাও।
সিট নম্বর তেতাল্লিশ না চল্লিশ?
আমাদের সিট এইটাই।
তেতাল্লিশ নম্বর সিট। মাছ দেখাচ্ছি, এখন বাজে তিনটে বাজতে পাঁচ। একটু তুলে দেখা বাবু, এই উপরটা তুলে নে। আচ্ছা, ছোটো ছোটো মাছই হয়েছে সব।
হ্যাঁ দাদা, দশ হাজার টাকা খরচা, তিনশো টাকার মাছ উঠেছে, সেটা হিসেবে কথা বলবেন।
ঠিক আছে, নামিয়ে দে। বলুন। হুম, তা ঠিক বললামই তো, ছোটো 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 মাছ হয়েছে সব।
ব্যাস, ছোট মাছ বলতে কি, সে আমরা বলি তো আমরা ছোট শিকারি, ওই ছোট মাছ উঠেছে, বাকি যে শিকারি আছে,
হুম, আচ্ছা,
সবুজ জামা পরে।
বাকি শিকারিরা এখানে বসে,
হ্যাঁ মেন শিকারি কই কই কোথায় গেল?
দাদারা এখানে বসে আছেন, বাকিরা
এইটাই তুলুন।
খাওয়া দাওয়া করুন। মেন শিকারিকে একটু এদিক থেকে দেখাই, দেখতে পাচ্ছেন মেন শিকারি খাওয়া দাওয়া করছেন।
গাইস খাওয়া দাওয়া করছে আমাদের শিকারি। আমাদের শিকারিকে দেখে একটু লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন।
অবশ্যই। দাদাদের খবর কি, মাছ হয়েছে? কত নম্বর সিট দাদাদের? উনচল্লিশ না আটত্রিশ? আটত্রিশ নম্বর সিট। এখন বাজে তিনটে বাজতে পাঁচই বাজে। আচ্ছা, এটা কি তোমাদের জাল নাকি? এটা একটু যা আছে তাই দেখাও দেখি, একটু তুলেই দেখাও, উপরে তুলো, এত দূর থেকে আছে তো বোঝা যাবে না।
এগারোটার সময় বেলায় বসেছি দাদা।
আগে কোথায় বসছিলে? আচ্ছা, দাদাদের মাছ হয়েছে একটা একটু কেজি দেড়েকের আছে, বাকি না দুটো আছে, বাকি ছোট ছোট চারটে হয়েছে, চারটে না পাঁচটা হয়েছে।
শপিং মাছ আছে।
হুম, ছ পিস মাছ হয়েছে। আটত্রিশ নম্বর সিট। দাদারা অন্য জায়গার থেকে উঠে এখানে বসছেন এগারোটার সময়। শিকারিদের দেখালাম, এই সিটগুলোতে শিকারিরা বসেননি আর কি। পাপ্পু, খবর কি ভাই, মাছ হয়েছে? আচ্ছা, আপনাদের সিট নম্বর নাকি পঁয়ত্রিশ না ছত্রিশ? পঁয়ত্রিশ নম্বর সিট। এই দেখতে পাচ্ছেন আমাদের শান্তনুদা, ফেমাস চালগুড়ি যার বিখ্যাত। আজকে সেই চালগুড়ি দিয়েই এই মাছগুলো হচ্ছে আর কি, নাকি? চলে গেল চৌত্রিশে, পঁয়ত্রিশে শিকারি চৌত্রিশে টোপ ফেলছে, অন্যায় করছে এটা। এ শান্তনুদা, মাছ কোথায় তোমাদের, কোন দিকে? একটু দেখাও, তুলে দেখাও। এ তোমরাও কবে আবার জুটি বাঁধলে গো? জানতাম না তো তোমরাও জুটি বেঁধে আসছো। আর একটু তোলো না, বোঝা যাবে না, একটু উপরে তুলে দেখাও। আর একটু তুলতে হবে না, এত দূর থেকে।
ওটা বাদ দিল বলে ডিস্টার্ব হয়েছিল বুঝলে তো মাছটা।
কপি হয়েছে মোটামুটি শান্তনুদা একটু তুলে দেখো, এইখানটা তুলে দাও একটু জালটাকে, বোঝা যাবে না কিছু। এই যে আমাদের ব্যারাকপুরের শিকারি পাপ্পু এবং শান্তনুদা, পনেরো ষোলো পিস হয়েছে, একবারে খারাপ হয়নি। যে পাপ্পুকে দেখাচ্ছি, দেখুন কাছ থেকে দেখতে পাচ্ছেন। আর একজন শিকারি ওপাশে টোপ গাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ফেমাস শান্তনুদা, একটু তাকাও এদিকে, যা চালগুড়ি তারকেশ্বর পর্যন্ত যায়, এদিকে তাকা একটু তাকা। চলে এসেছি সিট নম্বর কত, তেত্রিশ না চৌত্রিশ? তেত্রিশের শিকার ওইখানে, বাবা দেখাতে এই লোক ঘুমিয়ে পড়েছে। তেত্রিশ নম্বর জালটা বাবু একটু দেখাতো দেখছি, নিচে নাম দিকে ঝপ করে। আচ্ছা,
পেচ্ছাপ পায়খানা সব করে শুয়ে পড়ে।
মানে আর কোনো চিন্তা নেই, রাত্রে উঠলেও সমস্যা হবে। একটু তুলে দেখো, উপরে তোল জালটাকে, এখানে তোল কেন। আচ্ছা, গোটা পাঁচ সাতটার উপরে হয়েছে, ছোটো ছোটো সাইজ কিন্তু ঠিক আছে, একেবারে ফাঁকা যাচ্ছে না। শিকারিদের দেখালাম, বাকি দেখুন এখানে দেখুন আগুন লাগা শিকারি, ওই দেখুন, ওই দেখুন আগুন জ্বলছে পেছনে, তোমাকেই দেখাচ্ছি।
আর আমাকেও দেখাও, এটাই বলছি তো, আমরা তো বসে দেখছি তো।
দেখুন পিছনে দেখুন আগুন লাগা শিকারি, এই দেখুন
অবশ্যই আমরা আঙুল লাগাই,
আগুন লাগা শিকারি, দেখুন তোমার পেছনে আগুন জ্বলছে আপনার কানের পাশ দিয়ে।
ও আমরা খালি বসে দেখছি।
আচ্ছা আচ্ছা, উঠি কি করে
এই দিদি চলে,
আর একবার তুলে নিচ্ছে দেখুন।
হ্যাঁ অবশ্যই।
বাকি এখানে দেখুন ঘুমাচ্ছে, আর এদিকে তেরো নম্বর শিকারি দেখুন বসে আছেন। আচ্ছা, তেত্রিশ নম্বর শিকারি দেখালাম, এখন বাজে তিনটে। এরপরে চলে এসেছি আমরা বত্রিশ নম্বরে। দাদাদের খবর কি, মাছ হয়েছে দাদাদের? কি এখনো মাছই হয়নি? ক পিস হয়েছে মোটামুটি? সাতটা মতো মাছ হয়েছে। একটু জালটা দেখানো যায় কোন দিকে জাল, কোন দিকে? আচ্ছা জাল ওদিকে। বত্রিশ নম্বর সিট দাদাদেরকে দেখালাম, একটু মাছটাও দেখিয়ে দেবো। এখন বাজে তিনটে বাজতে দুই। জালটা একটু উপরে তুলে দেখি ওনারা। দেখুন দাদাদের হয়েছে এই কটা মাছ, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছটা হয়েছে, ছটা মাছ হয়েছে, ছোট ছোট মাছ, ঠিক আছে। হুম, এইবার এই দাদা আমাদের মাছ থেকে সাহায্য করলেন, বাকিরা ওখানে বসে। এবার চলে এসছে আমরা চন্দনদার কাছে। এই দেখতে পাচ্ছেন চন্দনদাকে, দেখুন টোপ গাঁথা চলছে, ভারী ভারী সীসা ইউজ করছে, দেখতে পাচ্ছেন পঁচাত্তর গ্রামের সীসা। বাকি ওখানে দেখুন এই একজন শিকারি। চন্দনদার একটু মাছটা দেখে নেবো।
এই চন্দনদা কি ডাইরেক্ট এখানে এসছো নাকি কোনো কোনো জায়গা থেকে এসছো?
না না এখানেই ডাইরেক্ট ছিঁচবে, থাক না থাক, এখানে লাগবে না, লাগবে না, সব
আচ্ছা, চন্দনদা টোপ ছুটছে দেখুন, এই গেল টোপ মাছের গালে,
না আছে আছে লাগানো আছে, আমারটা লাগানো নেই কো।
সুন্দর প্লেসমেন্ট দেখুন।
আচ্ছা লাগাচ্ছে লাগাচ্ছে।
আচ্ছা, আমরা এবার দেখে নিচ্ছি তিরিশ নম্বর নাকি?
হ্যাঁ তিরিশ নম্বর।
তিরিশ নম্বরের শিকারিকে দেখুন, আমরা বহু জায়গায় দেখি এই শিকারিকে, পাকা মাথার শিকারি। জালটা একটু তুলেই দেখা হয়, এখানে উপরে তুলে নিয়ে এসো, আর একটু তুলে এখানে এখানটা নিয়ে এসো। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশ বারোটার মতো হয়েছে মাছ, ছোট বড় সব মিশিয়ে আছে। ঠিক আছে, নামিয়ে দাও। দশ বারোটার মতো মাছ হয়েছে, খারাপ হয়নি একেবারে। আর একটু যদি মাছ হয় একটু ভালো হবে। তিরিশ নম্বরের সিট দেখালাম, সিটের মাছ দেখালাম। তিনটে বাজে, বাকি কিছু দর্শক দেখুন উপরে দাঁড়িয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা ব্যাপারে ভিডিওটা করতে হবে, কিন্তু সেটা অন্য পারপাসে ইউজ করবো। আচ্ছা, দাদাদের সিট নম্বর কত? আঠাশ।
আমরা বলতে পারবো না, আমাদের মুখ মনে দেখাওনি বাবু।
আচ্ছা দেখুন, বিরিয়ানিও মনে টোপে মনে যাচ্ছে নাকি? আচ্ছা, একটু জালটা দেখে নেবো আঠাশ নম্বরের।
ভাই একবার জালটা টেনে দাও।
নামো দিকে নামো, আঠাশ নম্বর জালটা একটু তুলেই দেখো,
মানে ওরম ধারা করুনি, কোথায় ধরাস করে উঠেছে ছিপের ডগ দিয়ে লেগে আছে।
একটু তুলে দেখো, উপরে উপরে তুলে দেখো। আঠাশ নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে তিনটে দুই। এদিকটা মুখ করো দাদা একটু। আচ্ছা, মোটামুটি হবে দশ বারোটার উপরেই আছে মাছ, কেজি বা কেজির উপরে আছে। ঠিক আছে, নামিয়ে দাও, খারাপ হয়নি একেবারে, ফাঁকা যাচ্ছে না। এই দাদা আমাদের মাছ দেখালেন, খালি দাদার মুখটাই দেখাচ্ছি। দাদা আমাদের মাছ দেখালেন, ইনি এনার মুখটাই দেখাচ্ছি খালি। থেকে লাস্ট সিট, এখন বাজে তিনটে পাঁচ। দাদারা বসে আছেন পঁচিশে নাকি চব্বিশে? পঁচিশ নম্বর সিট। জাল কোন দিকে গো? জাল ওদিকে, আবার উঠে যেতে হবে আমাদেরকে। আবার কোন দিক দিয়ে যাই ভগবান মাথা কে জানে, এখান থেকেই যাই, খালি পায়ে চলে যাই। শিকারিদের দেখাচ্ছি ফার্স্টে। দাদা একটু জালটা দেখিনি, সেই জাল, জালের কালার খুব সুন্দর, মাছও মোটামুটি খুব খারাপ হয়নি একেবারে, একেবারে ফাঁকা ফাঁকা নেই, কিছু মাছ হয়েছে। ঠিক আছে, দাদাদের দেখালাম। এখন বাজে তিনটে পাঁচ, এই দেখতেই পাচ্ছেন দাদারা বসেছেন।